রিষড়ার সমস্ত নাগরিককে, সমস্ত মা বোনেদের সবাইকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। মা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। রিষড়ার সমস্ত নাগরিকের কাছে আমি আবেদন করব, অনুরোধ করব যে আপনারা দয়া করে আবর্জনা যেখানে সেখানে ফেলবেন না। পৌরসভার পৌরসভাকে সহযোগিতা করুন। পৌরসভার কর্মচারী যারা আবর্জনা সংগ্রহ করতে আসছে তাদেরকে সাহায্য করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পৌরসভার যদি কারোর আশেপাশে যদি কোথাও কারোর যদি ডেঙ্গু দেখা যায়, সেক্ষেত্রে আপনারা পৌরসভাকে, লোকাল পৌর জনপ্রতিনিধিকে এবং পৌর কর্মচারীকে জানান। পৌরসভার আমরা পৌরসভার তরফ থেকে যদি কোনো ইকোনমিক্যালি উইকার্স ফ্যামিলি হয়, তার বিনা পয়সায় ডেঙ্গুর পজিটিভ কেসের ক্ষেত্রে আমরা বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা আমরা করেছি। আমাদের একটা প্রয়াস যেতে রিষড়া একটা সুন্দর গর্বের শহর, আমার শহর রিষড়া শহর যাতে রাজ্যের শ্রেষ্ঠ শহর হিসাবে গড়ে উঠুক, এটাই আমাদের প্রয়াস। নমস্কার।
আমাদের সমস্ত খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং অতি অবশ্যই বেল আইকন প্রেস করে সবসময় আমাদের সঙ্গে আপডেট থাকুন।